বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, পথচারী ভাই বোন বন্ধুগণ, রহমতপুর হাজীপাড়া মুসা গার্ডেন নার্সারির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। মুসা গার্ডেন, এখানে পাচ্ছেন উন্নত জাতের হাইব্রিড গোলাপের চারা, দেশি গোলাপের চারা, গাঁদা ফুলের চারা, বেলি ফুল, নয়নতারা, টগর, রঙ্গন, কাঠগোলাপের চারা, ক্রিসমাস ট্রি, বাগান বিলাসের চারা, কসমস ফুলের চারা, পাতাবাহারের চারা, কৃষ্ণচূড়া ফুলের চারা, বকুল ফুলের চারা, শিউলি ফুলের চারা, জবা ফুলের চারা, হাসনাহেনা, গন্ধরাজ ফুলের চারা সহ শীতকালীন ও বিভিন্ন সিজনের ফুলের চারা পাওয়া যাচ্ছে। উন্নত জাতের হাইব্রিড পেঁপে, আকাশি মরিচের চারা, বোম্বাই মরিচের চারা এবং পাচ্ছেন হাইব্রিড বেগুনের চারা, উন্নত জাতের খুলনার হাইব্রিড নারিকেলের চারা, উন্নত জাতের খুলনার হাইব্রিড নারিকেলের চারা, যাহা 3 থেকে 4 বছরের মধ্যে নারিকেল ধরা শুরু করে। হ্যাঁ, আরও পাচ্ছেন বিভিন্ন প্রকার উন্নত জাতের আমের চারা, আমড়া গাছের চারা, কাঁঠাল গাছের চারা, জলপাই গাছের চারা, বেদেনা গাছের চারা, কামরাঙ্গা গাছের চারা, নেওয়া ফলের চারা, পেয়ারার চারা, করমচা গাছের চারা, আঁশ ফলের চারা, সফেদা ফলের চারা, অরিজিনাল দেশি কাগজি লেবুর চারা। এছাড়াও পাচ্ছেন ভিয়েতনামি মাল্টা গাছের চারা, বিভিন্ন জাতের ফলের চারা, বিভিন্ন জাতের ফুলের চারা। হ্যাঁ, আমাদের নার্সারি মুসা গার্ডেন, রহমতপুর হাজীপাড়া, মিঠাপুকুর, রংপুর। মোবাইল নম্বর 01795962412। দেখতে, শুনতে এবং গুণগত মানসম্পন্ন গাছের চারা, ফলের চারা, ফুলের চারা এবং পাচ্ছেন বিভিন্ন প্রকার সবজির চারা। হ্যাঁ, আমাদের নার্সারিতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের নার্সারির ঠিকানা মুসা গার্ডেন, রহমতপুর হাজীপাড়া, মিঠাপুকুর, রংপুর। ভালো জাতের চারা থেকে ভালো জাতের ফল উৎপন্ন হবে, এটাই কিন্তু সত্যি। গাছের গুণগত মান বিবেচনা করে চলে আসুন আমাদের নার্সারিতে। ধন্যবাদ সকলকে।